আসসালামু আলাইকুম, আমি dr sharmin sultana. আজকে আমি কথা বলবো খুব কমন একটি টপিক নিয়ে, সেটি হচ্ছে ব্রেস্ট ক্যান্সার। ব্রেস্ট ক্যান্সার এর লক্ষণ কি কি? সাধারণভাবে বললে ব্রেস্ট ক্যান্সারের একটি অন্যতম লক্ষণ হচ্ছে স্তনে কোনো চাকা অনুভব হওয়া। এই চাকাটি সাধারণত ব্যথাহীন চাকা হয়ে থাকে। আরও কিছু লক্ষণ আছে, যেমন যদি স্তনের চামড়াটা পুরু হয়ে যায় এবং অনেক সময় কমলা লেবুর খোসার মতো মনে হয়, স্তনের নিপল যদি ভিতরের দিকে ঢুকে যায় অথবা নিপল থেকে কোনো ধরনের ডিসচার্জ, যেমন কোনো রক্তপাত হয়, এ ধরনের লক্ষণ অনেক সময় হতে পারে। ব্রেস্ট ক্যান্সার কাদের জন্য রিস্ক হতে পারে এই ধরনের কিছু ফ্যাক্টর আছে, যেমন পারিবারিক যদি কারো ব্রেস্ট ক্যান্সারের ইতিহাস থাকে, যেমন মা, খালা, নানি, পরিবারে যদি পুরুষ কারো যদি ব্রেস্ট ক্যান্সার থাকে, সেগুলো হচ্ছে রিস্ক ফ্যাক্টরের মধ্যে আসে। আমরা জানি নারীদের ব্রেস্ট ক্যান্সার হয়, কিন্তু শুধুমাত্র নারী নয়, পুরুষদেরও ব্রেস্ট ক্যান্সার হতে পারে, সেটিও আমাদেরকে মনে রাখতে হবে। এবং ব্রেস্ট ক্যান্সারের যথেষ্ট ভালো চিকিৎসা আমাদের এখন বাংলাদেশে হচ্ছে, এবং যদি এটি প্রাথমিক পর্যায়ে ধরা পড়ে তাহলে এই চিকিৎসা করলে আটানব্বই নিরানব্বই শতাংশ ক্ষেত্রে এই রোগ নিরাময় করা সম্ভব। ধন্যবাদ সবাইকে।